মাত্র ৬০,০০০ টাকা এতগুলো আইটেম।
মাত্র ৬০,০০০ টাকা। হ্যাঁ, এটা কিন্তু আবার গোল্ডেনে কাজ করা আছে, আচ্ছা, তারপর পাশাপাশি ব্ল্যাকও কাজ করা আছে জমিনের মধ্যে।
ভাই ৬০,০০০ টাকা কি আসলেই দিবেন? অনেকে
অবশ্যই অবশ্যই ভাই, আপনার কোনো অগ্রিম টাকা পেমেন্ট করা লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে সম্পূর্ণ।
ডেলিভারিও ফ্রি থাকবে।
হ্যাঁ, তো আমাদের নিজস্ব কারখানা, সেক্ষেত্রে আপনারা যত আসছেন সেক্ষেত্রে আরও ৫,০০০ টাকা যান কম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন চমৎকার বেডরুম সেট কিন্তু আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এত এত সুন্দর বেডরুম সেট কিন্তু আজকে আমরা দেখাতে চলে এসেছি উত্তরা ইত্যাদি ফার্নিচার। আর ইত্যাদি ফার্নিচার থেকে আজকে এই ভিডিওতে আমাদেরকে সাহায্য করবে হচ্ছে হারিস ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এত সুন্দর বেডরুম সেট দেখার পর আসলে ভালো না থাকলেও ভালো হয়ে যাওয়ার কথা, কারণ এত সুন্দর বেডরুম সেট আসলে দেখলেই শান্তি। ভাই এই যে এই বেডরুম সেটগুলা যদি সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কেউ নিতে চায়, নেওয়া যাবে কিনা বলেন?
অবশ্যই নেওয়া যাবে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? ওকে, আজকে হচ্ছে এই ভিডিওতে কয়টা বেডরুম সেট দেখাবেন?
3টা বেডরুম সেট থাকবে।
তিনটা বেডরুম সেট।
হ্যাঁ
আপনার পিছনে দেখতে পাচ্ছি একটা, এ একটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এ একটা, এবং কি এইখানে দেখতেছি আরো একটা চমৎকার আরো একটা বেডরুম সেট। তো এই তিনটা বেডরুম সেট নিয়ে থাকতেছে আমাদের আজকের এই ভিডিওটা। শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে ভাই হোয়াইট কালার দিয়ে শুরু করি।
আচ্ছা হোয়াইট কালারে এটা দিয়ে শুরু করতেছি। দেখেন একেবারেই চমৎকার ডিজাইন এবং চমৎকার একটা কালারে কিন্তু এই বেডরুম সেটটা করা হয়েছে। কি কি থাকতেছে?
এটাতে একটা দুই পাল্লা শোকেস থাকতেছে, তিন পাল্লা বিশাল বড় একটি আলমারি থাকতেছে, তার পাশাপাশি একটি খাট রয়েছে, একটি সাইড বক্স রয়েছে, তার পাশাপাশি ওয়ার্ড্রোবটা আছে এদিকে, এই যে একটি ওয়ার্ড্রোব আছে।
দুই পাল্লার একটি সুকেস। ওয়াও দেখেন মাশাআল্লাহ অনেক কিউট দেখেন। আচ্ছা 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 দেখেন ভেরি নাইস একটা ওয়ার্ডরোব।
আপুদের জন্য একটি লং ডিসন আছে, এখানে মিরর হবে, এখানেও প্লাস গ্লাস হবে,
আচ্ছা মিরর প্লাস এখানে হবে সাদা গ্লাস হবে।
সাদা গ্লাস হবে। হ্যাঁ, ভিতরে অবশ্য চুরি হ্যাঙ্গার আছে, চুরি রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা দেখেন এটা ওকে, এটার কাজ কিছুটা বাকি আছে, কমপ্লিট করে তারপর ডেলিভারি করা হবে।
হ্যাঁ অবশ্যই।
তো চমৎকার এই বেডরুম সেটটা যারা নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। এইটা হচ্ছে কি দিয়ে তৈরি করা হয়েছে?
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এর দ্বারা তৈরি। হ্যাঁ
মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি। আচ্ছা দেখতেছেন। আচ্ছা এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
অবশ্যই, এগুলাতে কিন্তু হচ্ছে আপনার গুনে ধরবে না, গুনে ধরবে না, গ্যাস হবে না, প্লাস হচ্ছে আপনার পাঙ্গাসও পড়বে না।
গুনে ধরবে না। এই বেডরুম সেটটা যদি তাহলে নিতে চায় ভাই কেমন প্রাইস আসতে পারে?
এটার প্রাইস আসবে মাত্র ৬০,০০০ টাকা, মাত্র ৬০,০০০ টাকা।
মাত্র ৬০,০০০ টাকা এতগুলো আইটেম,
হ্যাঁ, এটা কিন্তু আবার গোল্ডেনে কাজ করা আছে, আচ্ছা, তারপর পাশাপাশি ব্ল্যাকও কাজ করা আছে জমিনের মধ্যে।
মানে মাত্র ৬০,০০০ টাকায় এত সুন্দর বেডরুম সেট এর আগে আপনি দেখছেন কিনা জানি না, কিন্তু আমার দেখা এই প্রথম এত সুন্দর একটা বেডরুম সেট। তাও আবার 6 ফিট বাই 7 ফিট খাট, একটি কিং সাইজের ওয়ার্ডরোব, ড্রেসিংটেবিল, 3 পার্টের আলমারি এবং 2 পার্টের একটি সুকেস সহ কিন্তু মানে অল এভরিথিং সব ফার্নিচার কিন্তু এই বেডরুম সেটটা আসে।
মানে ৬০,০০০ টাকার মধ্যে বেস্ট একটা ডিল হইতে পারে আপনার জন্য। দেখেন ভাই, ৬০,০০০ টাকা কি আসলেই দিবেন? অনেকে
অবশ্যই অবশ্যই ভাই, আপনার কোনো অগ্রিম টাকা পেমেন্ট করা লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, না 500 টাকা অ্যাডভান্স করা লাগবে না।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
প্রোডাক্ট হাতে বুঝে পাইবেন, ডেলিভারি ম্যানদের কাছে টাকা দিয়ে দিবেন।
ও মানে আপনি ৬০,০০০ টাকায় পাচ্ছেন এই বেডরুম সেট, প্লাস এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ টাকাই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই বেডরুম সেটটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স না নেওয়ার কারণ হচ্ছে অনেকে বলে প্রতারক করে, বুঝে পাওয়ার পরে টাকা দিয়ে দিলে হবে।
ওকে, আচ্ছা, এরপরে এইটা যে বেডরুম সেটটা দেখতেছি এটার সাথে কি কি আছে?
হ্যাঁ, এটার সাথে একটি ওয়ার্ডরোব আছে কিং সাইজের, একটি ভ্যানিটি আছে, তার পাশাপাশি বিশাল বড় একটি চারপাল্লা আলমিরা আছে, একটি কিং সাইজের খাট রয়েছে।
ওকে, ওয়ার্ডরোব, ভ্যানিটি, চার পেটের আলমিরা। ওয়াও, চমৎকার একটি খাট আছে দেখেন।
আর এটার সাথে কিন্তু ভাই প্রত্যেকটা গদির ডিজাইন ম্যাচিং করা আছে, আপনি একটু দেখান ভ্যানিটিতে সহকারে।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে সেম ডিজাইনে, মানে বেডরুম সেট যেহেতু সবকিছু ম্যাচিং করা থাকবে, এইটাই স্বাভাবিক। দেখেন, আচ্ছা, এইটা তৈরি করা হয়েছে কি দিয়ে ভাই?
এটাও সেম ক্যাটাগরিতে তৈরি করা হচ্ছে, মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এর দ্বারা তৈরি হয়েছে।
সেম ক্যাটাগরি। ওকে, ঠিক আছে।
এটা তো আপনার হচ্ছে গুণপোকার জন্য 10 বছর গ্যারান্টি থাকবে, কালারের জন্য গ্যারান্টি থাকবে 10 বছরের।
ওকে, আচ্ছা, যারা চাচ্ছেন যে এইটার থেকে একটু বাজেট বাড়ায় নিতে এবং কি আরেকটু এক্সক্লুসিভ কিছু নিতে, তারা হচ্ছে আমাদের এই বেডরুম সেটটা দেখতে পারেন। চমৎকার এই কালেকশনটা। আচ্ছা, এটার ওয়ার্ডরোবটা থেকে যদি একটু দেখানো শুরু করি, চারটা ডয়ার থাকতেছে।
এই যে দেখেন চমৎকার ডিজাইন করা আছে, আপনার পাল্লাতে হচ্ছে সূর্যমুখী ফুলের ডিজাইন করা আছে।
ওকে, চমৎকার ডিজাইন করা চারটা ডয়ার। ওয়াও, দেখেন, এবং হাতলগুলা দেখেন কতটা দামি এবং ইউনিক হাতল, লকগুলো, মানে এটাতে সব একটু প্রিমিয়াম জিনিস ইউজ করা হয়েছে।
এই যে লকগুলো কিন্তু হচ্ছে দামি,
মার্কেটে যে প্রিমিয়াম ম্যাটেরিয়ালসগুলো পাওয়া যায়, দেখেন এই যে বিশাল স্পেস পেয়ে যাবেন ভিতরে।
ভিতরে কিন্তু অনেক স্পেস।
চমৎকার এইটার ওয়ার্ডরোবটা। এরপর যদি একটু আমরা ভ্যানিটিটা দেখাই।
হ্যাঁ, আপুদের জন্য একটি ভ্যানিটি রয়েছে, এখানে কিন্তু ভাই সেন্সর লাইট হবে, লাইনটা লাগানো নাই, হ্যাঁ এখানে লাইট হবে,
ওয়াও, আচ্ছা আচ্ছা, এখানে দেখেন আপনার সেন্সর সিস্টেম লাইট হবে, এটা গ্লাসের মধ্যে টিপ দিবেন, লাইট জ্বলবে, লাইট নিভবে।
হ্যাঁ ব্রাইটনেস কমবে বাড়বে প্লাস।
তো এখন হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু লাইট জ্বলবে, দেখা যায় টিকটক করেন বা ছবি তোলেন, একবারে চমৎকার আসবে। আচ্ছা দেখেন,
আর উপরে হচ্ছে 5 মিলি সাদা গ্লাস দেওয়া আছে, আপুরা কি রাখছে কসমেটিক এখান থেকে কিন্তু দেখা যাবে ড্রয়ার না খুইলাই।
ওয়াও, এখান থেকেই দেখা যাবে।
আর এই ড্রয়ারটা একটু খুব খুব করা আছে, এটা কিন্তু ভাই টান দিলে পড়বে না, এই যে লক করা, এই যে প্রত্যেকটাতে, এই যে
আচ্ছা, নিচে কিন্তু প্রয়োজনীয় অনেক অপশন দেওয়া আছে। আচ্ছা, ওকে, দেখেন, আচ্ছা ওকে, প্রত্যেকটাতে একই ফ্যাসিলিটি দেওয়া আছে। বসার জন্য একটা টুলও দেওয়া আছে, টুইলা সাজুগুজু করতে পারবেন টুলে বৈশা।
হ্যাঁ অবশ্যই বসে সাজুগুজু করার জন্য।
ওকে, দেখেন চমৎকার সব ফ্যাসিলিটি দিয়ে। এরপর যদি একটু দেখান আলমারিটা একটু দেখেন, ওয়াও, দেখেন,
হ্যাঁ, বিশাল এক আলমারি, এখানে কিন্তু আপনার হচ্ছে 4টা স্পট লাইট আছে। আপুরা যদি শাড়ি টাড়ি পরে এখানে দেখতে পারবে অনায়াসে, লাইটের কাজ কিন্তু লাগবে না, এখানেই লাইট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন,
এই যে একটু আমি যদি খুলে দেখাই ডান পাশের পাল্লাটা, এই যে ভিতরে কিন্তু অনেক স্পেস,
প্রচুর স্পেস আছে দেখেন, ওয়াও।
এই যে
আচ্ছা, এটাতে কিন্তু পাল্লাও আছে, প্লাস নিচে কিন্তু আপনার ডয়ারও দেওয়া আছে ওয়ার্ডরোবের মতো।
হ্যাঁ একটা ড্রয়ার আছে। আর এখানে হচ্ছে আপনার দুইটা পাল্লা হচ্ছে একসাথে, এই যে এই দুই পাশে দুইটা সিকিউরিটি ড্রয়ার আছে।
আচ্ছা, এই দুইটা পাল্লা হচ্ছে, ওকে, দেখেন এইগুলো,
আর উপরে কিন্তু শাড়ির আপনার হচ্ছে কোট হ্যাঙ্গার আছে।
আচ্ছা আচ্ছা, এখানে এই দুইটার মধ্যে ঝুলাই রাখবেন, ওই দুইটার মধ্যে তাক করে সাজায় রাখবেন। আর এটার খাটটা দেখেন, এই যে দেখেন খাটটা।
হ্যাঁ, এই যে খুবই চমৎকার ডিজাইন করা আছে, নিখুঁত।
আচ্ছা, ওয়াও,
এই যে আপনার এলকো দিয়ে কাজ করা আছে।
জি দেখেন খুবই চমৎকার। দেখেন এর একটা বেডরুম সেট আসলে আপনি যদি গুলশান, বনানী বা বাড্ডার ওইদিকে কিনতে যান আপনার থেকে কয়েক লাখ টাকা নিতে পারে। বাট এইখানে আজকে আশা করতেছি একটা অফার প্রাইজে দেওয়া হবে, কারণ এইটা যেহেতু ভাইদের নিজেদের কারখানা, নিজেরাই প্রোডাক্টগুলো তৈরি করে। কেমন প্রাইজে দিবেন এটা?
এটার প্রাইস থাকতেছে ভাইয়া 1,25,000 টাকা, 25,000 টাকা।
1,25,000। আর আমাদের কাস্টমার জন্য আর কোনো ডিসকাউন্ট বা কোনো স্পেশাল অফার?
এটা যদি ওইরকম বলতাম তাহলে 1,40,000 টাকা প্রাইস চেতাম। সেক্ষেত্রে আমি কমাই বলছি, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, সেক্ষেত্রে আপনারা যেহেতু আসছেন সেক্ষেত্রে আরও 5,000 টাকা যান কম, বরাবর 1,20,000 টাকা। হ্যাঁ, 20,000 টাকা।
1,20,000। আচ্ছা, ম্যাট্রিক্স হ্যাঁ
ম্যাট্রেস আপনার হচ্ছে সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ডেলিভারিটা ডেলিভারিও ফ্রি থাকবে 1,20,000 টাকার মধ্যে।
ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে সম্পূর্ণ। হ্যাঁ, আর 1,20,000-এর মধ্যে।
1,20,000 টাকার মধ্যে আপনি পাচ্ছেন সাইড বক্স, খাট, চার পার্টের আলমারি, একটা ড্রেসিংটেবিল এবং কি পাচ্ছেন একটি ওয়ার্ডরোব।
হ্যাঁ
একটা বাসার জন্য সুকেস এবং সোফা ছাড়া অল এভরিথিং সব ফার্নিচার পাচ্ছেন এই বেডরুম সেটের মধ্যে। তো আপনি এইটা দেখতে পারেন 1,20,000 টাকা।
হ্যাঁ, 1,20,000 টাকা।
আচ্ছা, এরপরে যদি যেটা আছে এইটা যদি একটু দেখতে চাই,
আরও একটি সেট আছে, এটাও লাক্সারি। এটাও হচ্ছে আপনার, এটা তো চার পাল্লা আলমারি থাকতেছে, প্লাস একটি চার ড্রয়ারের ওয়ার্ডরোব থাকতেছে, তার পাশাপাশি একটি ভ্যানিটি থাকতেছে।
ওয়াও, মাশাআল্লাহ। আচ্ছা, চমৎকার একটা ভ্যানিটি।
এটা তো কিন্তু আপনার হচ্ছে টাচ আছে, চার্জ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন চমৎকার টাচ সিস্টেম পাবেন। আচ্ছা, এইটা এবং এইটার সাথে খাট কোনটা থাকবে?
খাট থাকবে হচ্ছে কি আপনার এটা সেম ডিজাইন করা, এই যে head side leg side same to same design, সাথে আপনার একটি সাইড বক্স থাকবে ওই যে ওই পাশে।
আচ্ছা আচ্ছা, দেখেন সেম ডিজাইনের একটা খাট। wow, আচ্ছা, এই হচ্ছে খাট এবং খাটের পাশে আছে এই যে রাখা সাইড বক্সটা। আচ্ছা, এই হচ্ছে এই বেডরুম সেটটা। আচ্ছা, এইটাও কি এমডিএফ দিয়ে তৈরি করা নাকি ভাই?
হ্যাঁ, এটাও সম্পূর্ণ এমডিএফ দিয়ে তৈরি। আর এটার সাথেও আপনার হচ্ছে একটা ম্যাট্রেস পেয়ে যাবেন।
আচ্ছা, দেখেন চমৎকার, এইটা
আর এটা হচ্ছে আপনার সব কয়টা খাটের আপনার বিছানা গোড়া থাকবে হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের। হ্যাঁ, আর খাটগুলা কিন্তু হচ্ছে সম্পূর্ণ আপনার হচ্ছে ফুল বক্স, ফুল বক্স।
মেহগনি কাঠের ফুল বক্স থাকবে।
শুধু হোয়াইট কালার খাটটাতে হচ্ছে কি আপনার সেমি বক্স।
ওকে, আচ্ছা, এইটা যদি নিতে চাই কেমন প্রাইস আসতে পারে ভাই?
এটা প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 1,10,000 টাকা।
1,10,000।
হ্যাঁ, এটা তো আপনার হচ্ছে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এটা 1,10,000-এর মধ্যে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আর কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় সরাসরি কিভাবে আসবে?
অবশ্যই আসতে পারে। আপনার হচ্ছে ঢাকা উত্তর আজমপুর আয়শা মাজার তালতলায় বললেই হবে, এর পাশে আমাদের সব।
আচ্ছা, ওকে ওকে, দেখেন খুবই চমৎকার। এই বেডরুম সেট ছাড়াও আপনার মনের মতো ডিজাইন দিয়ে আপনার পছন্দের বেডরুম সেটগুলো তাদের এখান থেকে অর্ডার দিয়ে কাস্টমাইজেশন করে তারপর কিন্তু তৈরি করে নিতে পারেন। শুধু যে এইগুলোর মধ্যে নিতে হবে এমন না, তারা কিন্তু অল এভরিথিং সব ধরনের মডেলগুলোই তৈরি করে থাকে।
তো আজকের ভিডিওটা কিন্তু আমাদের অনেক অনেক স্পেশাল একটা ভিডিও ছিল, কারণ এত চমৎকার একটা বেডরুম সেট, আবারও বলে দিচ্ছি, মাত্র ৬০,০০০ টাকায় পাচ্ছেন এই চমৎকার বেডরুম সেটটা। দেখতে পারেন, আপনার জন্য বেস্ট একটা ডিল হইতে পারে। এবং আর একটু বাজেট বেশি হলে 1,20,000 হলে এটা দেখতে পারেন, এবং 1,10,000-এর মধ্যে নিলে এইটা দেখতে পারেন। যদিও কালারটা যদি আপনার কাছে ভালো না লাগে অন্য কোনো কালার দিয়ে নিতে পারেন। এই বেডরুম সেটগুলো যদি চান যে আপনি অন্য কোনো কালার করে নিতে, সেটাও নিতে পারেন,
হ্যাঁ, ভেলভেটের কালারও কেউ চাইলে এক্সচেঞ্জ করতে পারবে, কিন্তু কস্টিং বাড়বে না আপনার, যে কোনো কালার, হ্যাঁ সেম থাকবে প্রাইস।
কস্টিং হবে সেম থাকবে। ওকে, তো আজকের ভিডিও থেকে আমরা বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।